তোকে আলমে আরওয়াতে বড় আরামে রাখলাম, তোর মায়ের সাথে বাবার বিয়ে দিলাম, একটা প্রসেসিং হলো, আমি রুহের জগৎ থেকে তোকে ফেরেশতার মাধ্যমে তোর মায়ের পেটে ট্রান্সফার করলাম। মালিক চাইলে 1 মিনিটে মায়ের পেট থেকে দুনিয়ায়, 1 ঘন্টা মায়ের পেট থেকে দুনিয়ায়, একদিনে মায়ের পেট থেকে দুনিয়ায় বের করতে পারে কি পারে না? বিশ্বাস আসেনি? কিন্তু আল্লাহ বলেন না, আমরা পুরুষ মানুষ, আমাদের পেটে কি পাথর রাখা সম্ভব? 10 গ্রাম 20 গ্রাম যদি পাথর হয়, আমরা ব্যথার যন্ত্রণায় কান্না করে কাউরে ঘুমাইতে দেই না। কিন্তু আপনার মা, আমার মা 1, 1.5, 2 কেজি জিন্দা মানুষ, কখনো হাত দিয়ে ধাক্কা দিয়েছি, কখনো পা দিয়ে লাথি দিয়েছি, কিন্তু আমার মা উফ বলে চিল্লাই নাই। আপনার মা গভীর রাতে চিৎকার করে নাই। আপনার মালিককে জিজ্ঞেস করেন, মালিক, এত সময় নিলা কেন? মালিক বলে, চাইলে তোর মারে আমি কষ্ট নাও দিতে পারতাম, কিন্তু কষ্ট দেওয়ার পিছনে আমি আল্লাহর একটা কারণ আছে। সেই জন্য বন্ধু, আমি বলে যাই, মায়ের ছোট পেটে আমার আপনার জায়গা হয়, আমাদের 10 তলা বিল্ডিং এ আমার মায়ের জায়গা হয় না। কথা ঠিক নেই? আজ মা বৃদ্ধাশ্রমে চলে গেছে, বাবাকে বের করে দিয়েছি, অথচ মায়ের পেটে আমার সুন্দর জায়গা হয়েছে, আপনার সুন্দর জায়গা হয়েছে, বাবা রক্তকে পানি করেছে, কিন্তু সেই বাবা, সেই মা যখন বৃদ্ধ হয়ে গেছে, আমার বিশাল বিল্ডিং এ বন্ধুর জায়গা হয়েছে, আত্মীয়ের জায়গা হয়েছে, বেস্ট ফ্রেন্ডের জায়গা হয়েছে, কিন্তু আমার মায়ের জায়গা হয় নাই। এটাই মুসলমানের ছেলে।